মাদারীপুরের কালকিনিতে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মেজর অবসরপ্রাপ্ত রেজাউল করিম রেজা বলেছেন, কালকিনির মাটি কাউকে ঠিকা দেওয়া হয়নি, প্রয়োজনে লাশ হলেও মানুষের অধিকার প্রতিষ্ঠা করবেন।
কোন প্রকারের চাঁদাবাজি কালকিনির মাটিতে হবে না। যদি লাশ হয়ে যেতে হয় লাশ হয়ে যাব, কিন্তু কালকিনির মাটিতে সকলের অধিকার প্রতিষ্ঠা করব।
বৃহস্পতিবার দুপুরে উপজেলার সদরের মাছ বাজার এলাকায় দলীয় নেতাকর্মীদের নিয়ে আয়োজিত এক পথসভায় এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বিএনপি রাজনীতি করার অধিকার সবার রয়েছে। বিএনপি কোনো একক ব্যক্তি বা গোষ্ঠীর সম্পত্তি নয়। রেজাউল করিম রেজা বলেন, বিএনপি নীতি নির্ধারকরা ও তারেক রহমানই ঠিক করবেন কে মনোনয়নের যোগ্য। তিনি বলেন, কালকিনির মাটি কোনো গোষ্ঠীর নয়, এটি সকল মানুষের।
শহীদ জিয়ার আদর্শের প্রত্যেকটা সৈনিকের অধিকার আছে বিএনপি নিয়ে রাজনীতি করার। বিএনপি কাউকে ঠেকা দেওয়া হয় নাই, কাউকে ঠিকা দেওয়া হয় নাই যে তুমি বিএনপি ধারক। বিএনপি যে করতে চায়, যার ইচ্ছা, যে বিএনপিকে ভালোবাসে, বিএনপি নীতি নির্ধারক ডিসিশন দিবে কে বিএনপির জন্য যোগ্য, কে নমিনেশন পাওয়ার যোগ্য, এইটা নির্ধারণ করবে তারেক রহমান। কেউ একা নির্ধারণ করতে পারবে না। এই কালকিনির মাটিতে বিএনপি নয়, সকল মানুষ এখানে আসতে পারবে। কালকিনি মাটি কোনো একক মানুষের জন্য না, কোনো একক গোষ্ঠীর জন্য না, একক ধর্মের জন্য না, একক দলের জন্য না। এই কালকিনির মাটিতে নিজের টাকা খরচ এখানে আসছি, চাঁদা তুলা টাকা নিয়া তারপরে পোলাপানকে টাকা বিলাই এখানে আসি নাই। চাঁদার টাকা তুলা দল চালাই না আমি। আমি নিজের কামাই টাকা আমি এখানে ব্যয় করি। মামলা হামলা যত কিছু আছে সব দূর করা হবে। মামলার নামে সকল হয়রানি কালকিনিতে দূর করা হবে। প্রশাসন যাতে নির্বিঘ্নে কাজ করতে পারে, প্রশাসনকে কোনো প্রকার চাপ প্রয়োগ করা হবে না। চাঁদাবাজি বন্ধ করো। কোন চাঁদা অনুষ্ঠানের নামে, প্রোগ্রামের নামে যে টাকা তোলা হয় তা বন্ধ করব। মাটি সকল সাধারণ মানুষের জন্য, জনগণের ভোগান্তির জন্য না। এই কালকিনির মাটিতে একক দৌরাত্ম্য হতে দেওয়া হবে না। এই কালকিনিতে যে রাজনীতি করতে চায় তাকেই সুযোগ দেওয়া হবে। কোন একক ব্যক্তিকে, একক গোষ্ঠীকে সুযোগ দেওয়া হবে না। পূর্ণ স্বাধীনতা বাস্তবায়ন করতে হবে।